দুই দিনের সরকারি সফরে ঢাকায় এসেছিলেন পাকিস্তানের উপপ্রধানমন্ত্রী ও পররাষ্ট্রমন্ত্রী ইসহাক দার। আর এই সফরে বাংলাদেশ ও পাকিস্তানের মধ্যে নতুন করে সম্পর্ক ঘনিষ্ঠ করার পদক্ষেপ চোখে পড়ছে। এ বিষয়টিকে গভীর উদ্বেগের সঙ্গে পর্যবেক্ষণ করছে প্রতিবেশী দেশ ভারত। ভারতের একটি গোয়েন্দা সূত্র দেশটির সংবাদ মাধ্যম news 18-কে জানায়, বাংলাদেশ পাকিস্তানের নতুন ঘনিষ্ঠতা তাদের নিরাপত্তা ও প্রতিরক্ষা সংস্থার জন্য উদ্বেগের কারণ হয়ে দাঁড়িয়েছে। সূত্রের দাবি, গত বছর বাংলাদেশে রাজনৈতিক অস্থিরতায় শেখ হাসিনার পতনের পর থেকে দুই দেশ দ্বিপক্ষীয় সম্পর্ক জোরদারের চেষ্টা চালাচ্ছে, যা তাদের কাছে বিস্ময়কর। রোববার ঢাকায় বাংলাদেশ ও পাকিস্তান ছয়টি চুক্তি ও সমঝোতা স্মারকে সই করে। এগুলোর মধ্যে রয়েছে কূটনৈতিক ও অফিসিয়াল পাসপোর্টধারীদের ভিসা অব্যাহতি, বাণিজ্য বিষয়ক জয়েন্ট ওয়ার্কিং গ্রুপ গঠন, সংস্কৃতি বিনিময়, দুই দেশের ফরেন সার্ভিস একাডেমির মধ্যে সহযোগিতা, রাষ্ট্রীয় বার্তা সংস্থাগুলোর মধ্যে সমঝোতা এবং নীতি নির্ধারিত গবেষণা প্রতিষ্ঠানের সহযোগিতা। এদিকে দ্বিপক্ষীয় বৈঠক শেষে সাংবাদিকদের প্রশ্নের জবাবে ইসহাক দার বলেন, বাংলাদেশ ও পাকিস্তানের মধ্যে ১৯৭১ সালের অমীমাংসিত ইস্যু অতীতে সমাধান হয়েছে। তার ভাষায়, ১৯৭৪ সালের ত্রিপক্ষীয় চুক্তি এবং ২০০২ সালে তৎকালীন প্রেসিডেন্ট পারভেজ মোশাররফের দুঃখ প্রকাশের মধ্য দিয়ে এ বিষয়টির নিষ্পত্তি হয়েছে। তিনি আরও বলেন, পরিবারের মতো সম্পর্কের মধ্যে একবার সমাধান হলে সেটা চিরস্থায়ী হওয়া উচিত। ইসলামও হৃদয় পরিষ্কার করতে বলেছে, তাই আমাদের সামনে তাকিয়ে এগিয়ে যেতে হবে। পাকিস্তানের উপপ্রধানমন্ত্রী জানান, দুই দেশের মধ্যে ঐকমত্য তৈরি হয়েছে বাণিজ্য, অর্থনীতি, বিনিয়োগ থেকে শুরু করে নিরাপত্তা ও প্রতিরক্ষা সহ নানা ক্ষেত্রে একসঙ্গে কাজ করার ব্যাপারে। তার মতে, বাংলাদেশ ও পাকিস্তানের মধ্যে মতপার্থক্য নেই বললেই চলে, বরং যৌথভাবে এগিয়ে যাওয়ার মানসিকতা তৈরি হয়েছে।